Special intensive revision প্রক্রিয়ার বিরুদ্ধে তর্জন গর্জন চলছে। চরম অসন্তোষ দেখা দিয়েছে মতুয়া মহলে। প্রকট হয়েছে ঠাকুরবাড়ির অন্দরের দ্বন্দ্ব। SIR এর বিরোধিতায় ঠাকুরনগর ঠাকুরবাড়িতে আমরণ অনশনে তৃণমূলপন্থী মতুয়ারা, একজোট বাম কংগ্রেস। শুক্রবার তৃতীয় দিনে ঠাকুরনগরের ঠাকুরবাড়িতে একই মঞ্চে দেখা গেল প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার এবং সিপিআইএম নেতা সুজন চক্রবর্তীকে। চলল সৌজন্য বিনিময়। একসঙ্গেই থাকবে ঘটি বাঙাল, কোনো অসুবিধা হবে না। বিজেপিকে কড়া ভাষায় আক্রমণ শানিয়ে প্রতিক্রিয়া প্রদেশ কংগ্রেস সভাপতির।
যেমনভাবে ঘটি থাকে তেমনভাবে বাঙালও থাকবে, কোথাও কোনো রকম কোনো অসুবিধে হবে না। তো আজকে সারা দেশে, বিশেষ করে পশ্চিম বাংলায় বিজেপি যে অসভ্যতামি শুরু করেছে তার পরিণতি তো মতুয়াদের এই আমরণ অনশন থেকেই তো আপনারা বুঝতে পারছেন।
মতুয়া মহাসংঘের সংঘাধিপতি মমতা ঠাকুরের ঘোষণা মতো 5ই নভেম্বর থেকে ঠাকুরনগর ঠাকুর বাড়িতে আমরণ অনশন শুরু করেছে মতুয়াদের একাংশ। সাফ কথা, যারা দেশভাগের বলি তাদের নিঃশর্ত নাগরিকত্ব দিতে হবে। দাবি পূরণ না হওয়া পর্যন্ত চলবে অনশন। জ্যোতির্ময় চক্রবর্তীর রিপোর্ট, Calcutta news.